এখানে আইনজীবী মারা গেছে, সেই আইনজীবী কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু মুসলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। একটু পরে আপনারা দেখবেন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে, তাকে কিভাবে হত্যা করা হয়েছে তার ভিডিও ফুটেজ আপনারা পাশে দেখতে পাবেন। প্রিয় দর্শক, গতকালকে একটা সংবাদ সম্মেলনে সনাতন জাগরণ মঞ্চের একজন আইনজীবী তিনি দাবি করেছেন যে যারা হত্যা করেছে আইনজীবীকে তারা প্রথমে ভেবেছিল যে সে হিন্দু, হিন্দু ভেবেই নাকি সাইফুলকে হত্যা করা হয়েছে, পরে নাকি জানা গিয়েছে সে মুসলিম। এই যে সে যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কথা বলল, এই কথার জবাব তাকে দিতে হবে। সাংবাদিক ভাইয়েরা যারা ওইখানে উপস্থিত ছিলেন, আপনারা কেন তাকে পাল্টা জবাব করেন নাই? আপনারা তো দেখেছেন ভিডিও ফুটেজ যে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল। সে মূলত যখন দৌড়ে পালিয়ে যাচ্ছিল তখন তিনি পড়ে যান। পড়ে গেলে পারে পিছন থেকে সনাতন জাগরণ মঞ্চের লোকজন এবং ইসকনের সন্ত্রাসীরা তারা তাকে মাটিতে পড়ে থাকতে দেখে তার উপরে অতর্কিত হামলা করেছে। আপনার ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, স্পষ্ট দলিল প্রমাণ। এখানে আপনি আমাকে বলেন, তার মুখ দেখতে গিয়েছে, তার চেহারা দেখতে গিয়েছে, তার কাছে নাম শুনতে গিয়েছে যে সে হিন্দু না মুসলমান? তাহলে কিভাবে ওই জাগরণ মঞ্চের যে আইনজীবী সে সংবাদ সম্মেলন করে এই কথাটি বলল? কেন এই কথাটি বলল? সাংবাদিক ভাইয়েরা আপনারা কি করেন? আপনারা কেন এই প্রশ্নগুলো ছুটতেছেন না? তাকে তো আমরা দেখতে পাচ্ছি যে অতর্কিতভাবে তার উপরে হামলা করা হলো, তাকে পিটানো হলো। কাউকে তো এসে দেখলাম না যে তার নাম শুনতে, তাকে জিজ্ঞাসা করতে, এরকমটা তো আমরা দেখলাম না। প্রিয় দর্শক, পিছনে যারা ধাওয়া দিচ্ছিল, যারা হামলা করেছিল, তারা সবাই ইসকনের সন্ত্রাসী গোষ্ঠী এবং সনাতন জাগরী মঞ্চের সদস্যরা। এর সাথে যুক্ত ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যেসব হিন্দু সমর্থক বিন্দু যারা ছিল তারাও এর সাথে যুক্ত ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিও ফুটেজ, তারপরে ছবি, সেখানে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটগুলো, যেখানে কারা হামলা করেছিল, কাদের হাতে লাঠি আছে, কাদের হাতে দা আছে, রামদা আছে, কারা ঘোরাফেরা করতেছিল, ওই আদালতে উপস্থিত কারা কারা ছিল, এগুলো কিন্তু অসংখ্য ছবি ফুটেজ ভাইরাল হয়েছে। এইগুলো আইডেন্টিফাই করে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনলে পারেই মূল যারা হত্যাকারী ছিল তারা কিন্তু বেরিয়ে আসবে। আর যে আইনজীবীটির বক্তব্য আপনারা শুনলেন, সে যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এসব আইনজীবীরাও এই ষড়যন্ত্রের সাথে এরা জড়িত, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।